এই ফেসবুক, ইউটিউব এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে মানুষ মারাত্মকভাবে এডিক্টেড হয়ে গেছে। তাই বলে কি আপনারা যা ইচ্ছে তা করবেন?
আর করবো না স্যার।
এই কনস্টেবল, এদের দুজনকে গাড়িতে উঠাও, নিয়ে চলো, যাও, নিয়ে চলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি?
আমার বাড়ি এখানেই, আমার বাড়ি এই এলাকাতেই। আমি একটু কথা বলতে যাচ্ছিলাম আপনার সঙ্গে।
না না, আপনার কথা শোনা যাবে না। এই দুজনকে গাড়িতে উঠাও।
দারোগা সাহেব, আমাকে একটু কথা বলার সুযোগ দেন, তা নাহলে তো আপনি বুঝতে পারবেন না যে এই গর্তটা কিসের জন্য করছে, যে এত কাহিনী এত ঘটনা, এটা আপনি বুঝতে পারবেন না আমি না বললে। আমার একটু সুযোগ দেন, আমি বলি।
ঠিক আছে, বলুন, কি বলতে চান বলুন।
এই যে এই মেয়েটাকে দেখছেন না, এই মেয়েটা হইতেছে এই যে আমার ছেলে, আমার ছেলে রায়হান, এই রায়হানের বউ শিউলি।
হ্যাঁ,
আর এই যে বয়স্ক মানুষটা দেখতেছেন না, এই উনি হইতেছেন আমার বিয়াই, আমার বিয়াই।
আপনি জানেন না ওনারা কত বড় অপরাধ করছে।
দারোগা সাহেব, বললাম না যে আমার বৌমা খুব ভালো মেয়ে, আর ওই যে আমার বিয়াই ও খুব খুব ভালো মানুষ। এখন কি চিন্তা ভাবনা করে এরকম একটা ভিডিও।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, থামুন থামুন। আপনাকে দেখে আমার ভদ্রলোক মনে হয়েছে, সেই হিসাবে আপনার উপর বিশ্বাস রেখে আমি তাদেরকে ছেড়ে দিব। নেক্সট টাইম যদি এই ধরনের কোনো কিছু দেখি তাহলে তাদেরকে তো শাস্তি দিবে, আমি আপনাকেও ছেড়ে কথা বলবো না। এবং আপনি আমার সাথে থানায় যাবেন, থানায় গিয়ে লিখিত দিয়ে আসবেন যে নেক্সট টাইম তারা এইরকম কোনো আচরণ করবে না।
ধন্যবাদ দারোগা সাহেব, ধন্যবাদ। আমি এখনই আমি আপনারা যাওয়ার পরপরই আপনাদের পিছিয়ে পিছিয়ে আমি থানায় যাব। থানায় যাওয়ার পরে আপনি যেইভাবে বলবেন সেইভাবে সুন্দর করে একদম একটা মুচলেখা দিয়ে আসবো।
নেক্সট আর করবেন এগুলো?
না, আর করবো না।
আপনি করবেন? ঠিক আছে, আপনাদের মুরব্বীর সম্মানার্থে আপনাদেরকে প্রথমবার ছেড়ে দিলাম। কনস্টেবল চলো।
সালাম আলাইকুম স্যার। স্যারটা খুব ভালো।
বিআই সাহেব, এই যে কাজটা করছেন না, এই কাজটা কিন্তু করাটা বড় অন্যায় হয়েছে। এইরকম কাজ আর করা যাবে না। ওই অফিসার ভালো মানুষ, এই জন্য আমার কথা শুনে কিন্তু ছেড়ে দিছে, তা নাহলে কিন্তু অনেক বড় বিপদ হতো, বুঝছেন? একবার খালি থানায় গেলে ওই 14 শিখের মধ্যে যদি ঢুকাইতো না, 22 বছর, একদম 22 বছর। এইরকম ভুল কিন্তু আর করা যাবে না, ঠিক আছে? হ্যাঁ, তোরা চলে আয় বাবা, আসো বিআই সাহেব, আসে আপনি।
জামাই বাবা যে তুমি অর্ডার দিয়ে এসে আপনি আছে।
সরি, আমি আর কখনো এগুলো করবো না।
আর কোনো সময় এরকম পাগলামি করবা?
না,
আমি তো তোমার এতদিন এটি করতে না করছি, এটাকে আমি তোমার ভালো লিয়া করছি না খারাপের লিয়া করছি?
ভালোর জন্য।
এখন বলছি ঠিক আছে, কান ছাড়ো, আর কান ধরে দাঁড়ায় থাকতে হবে না। আসছে আমার সেলিব্রিটি বউ।
লাখ লাখ ফলোয়ার আছে নাকি তার।